L I C নিয়ে এলো দুর্দান্ত স্কিম, প্রতি মাসে পাবেন ছাব্বিশ হাজার টাকা। আর কি কি সুবিধা থাকছে স্কিমে, চলুন দেখে নেওয়া যাক। LIC বা Life Insurance Corporation of India দীর্ঘকাল ধরে দেশবাসীর আস্থার প্রতীক হিসেবে কাজ করে চলেছে। এবার LIC এমন একটি নতুন স্কিম নিয়ে এসেছে যা মানুষকে মাসিক নির্দিষ্ট আয় করার সুযোগ দিচ্ছে। এই স্কিমের নাম হলো জীবন শিরোমণি। এই স্কিমের মাধ্যমে আপনি এককালীন নির্দিষ্ট পরিমাণ টাকা জমা করলে প্রতি মাসে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত পেতে পারেন। এই স্কিমের অন্যতম বিশেষত্ব হলো এটি একটি গ্যারান্টেড রিটার্ন প্ল্যান, অর্থাৎ আপনি আপনার জমা করা অর্থের উপর মাসিক সুদ পাবেন, যা সময়ের সাথে সাথে আপনার মূলধনের সঙ্গে যুক্ত হয়ে যাবে। যদি আপনি প্রিমিয়াম জমা করতে থাকেন তবে আপনার সম্পূর্ণ প্রিমিয়াম ফিরিয়ে দেওয়া হবে। এই স্কিমের অধীনে আপনাকে একটি নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত প্রিমিয়াম জমা করতে হবে এবং মেয়াদ শেষে আপনি পেতে পারেন নির্দিষ্ট মাসিক আয়। এই স্কিমে বিনিয়োগের জন্য আপনার বয়স আট থেকে পঞ্চান্ন বছরের মধ্যে হতে হবে। পলিসির মেয়াদ হতে পারে চোদ্দ, ষোলো, আঠেরো অথবা কুড়ি বছর। পলিসির মেয়াদ শেষ হলে আপনি এককালীন অর্থ পাবেন, যা আপনার ভবিষ্যৎ পরিকল্পনায় সাহায্য করবে। তাছাড়া আপনি যদি এই স্কিমে বিনিয়োগ করেন তবে আপনাকে ইনকাম ট্যাক্স আইন এইটি সি অনুযায়ী কর ছাড়ের সুবিধাও দেওয়া হবে। LIC র এই স্কিম বিশেষ করে তাদের জন্য উপযোগী যারা নির্দিষ্ট মাসিক আয়ের নিশ্চয়তা চান এবং যাদের বিনিয়োগের মূল উদ্দেশ্যই হল সুরক্ষা এবং স্থায়িত্ব। LIC জীবন শিরোমণি স্কিমটি এমন এক দুর্দান্ত বিনিয়োগের সুযোগ দিচ্ছে যা আপনার ভবিষ্যৎকে সুনিশ্চিত করতে সাহায্য করবে। আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ LIC অফিসে এবং এই স্কিমে বিনিয়োগ করার সুযোগ গ্রহণ করুন। Bureau report, Bankura news one.